মার পেটের ভিতরে যে পাকস্থলী আছে, এই পাকস্থলী থেকে দুইটা লাইন নিয়া আল্লাহ তাআলা মার স্তনের মধ্যে ফিট করছে। মা যত প্রকারের ভিটামিন খাবে তো পাকস্থলীতেই যাবে, ভুঁড়ির মধ্যেই তো যাবে। এটা থেকে আল্লাহ তাআলা কুদরতি মেশিন দিয়া এই পাকস্থলীর ভিতরে যত খাবারের ভিটামিন ঢুকবে, সমস্ত ভিটামিনকে আল্লাহ তাআলা মার স্তনের মধ্যে দুধ রূপে পরিচালনা কইরা, এই স্তন দিয়ে দুধ বাইর কইরা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে বাচ্চাদেরকে লালন পালন করে। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন যে আমি যত মাখলুকাত দুনিয়াতে সৃষ্টি করেছি, সব মাখলুকাতের চাইতে সর্ব উৎকৃষ্ট করে, সুন্দর অবয়ব করে, ভালো আকৃতি দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। মানব জাতিকে সৃষ্টি করার পরে আমি দুনিয়াতে সে কিভাবে খাবে, দুনিয়াতে কিভাবে চলবে, তার কয়দিন রিজিক আছে, কয়দিন সে অসুস্থ অবস্থায় থাকতে হবে, সব কিছু, সে কিসের চাকরি করবে, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছি। এমনকি যখন দুনিয়াতে মানুষ আসে, আসার পরে ছোট বাচ্চা, সে তার জন্য দুনিয়ার খাবার, গুস্তু, মাছ, মাংস ইত্যাদি এইগুলা প্রযোজ্য নয়। আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য পুষ্টিময় খাদ্যের ব্যবস্থা করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তার মার স্তনের মধ্যে এমন দুধের ব্যবস্থা করেছি, দুনিয়ার সমস্ত পুষ্টি এই দুধের মধ্যে আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছি। এই দুধ খেয়ে এই সন্তান জীবনযাপন করতে পারে। এরপরেও বান্দারা আমি আল্লাহর সাথে নাফরমানি করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ আমি আল্লাহর অকৃতজ্ঞ। দুনিয়াতে সে মাল নিয়ে বাহাদুরি করে, দুনিয়ার মাল পাইয়া সে আমি আল্লাহকে ভুলে যায়। অথচ এই মালের ক্ষমতা কে দিয়েছে? আমি আল্লাহ দিয়েছি। আমি আল্লাহ কেমন রিজিক দাতা! একটা গাভী সে সবুজ ঘাস খায়, সবুজ ঘাস খাওয়ার পরে আল্লাহ তাআলা এই গাভীটার এক হাতের ভিতরে, এক হাত জায়গার ভিতরে আল্লাহ তাআলা গাভীটাকে কত পরিবর্তন করেন। একটু উপরে থাকে গাভীটা টয়লেট করার রাস্তা, একটু নিচে থাকে গাভীটার প্রস্রাব করার রাস্তা, আর একটু নিচে থাকে গাভীর দুধের রাস্তা, থাকে কি না? অথচ এই সবুজ ঘাস খাইয়া এক হাতের ভিতরে তিনটা রাস্তা দিয়া আল্লাহ তাআলা তিন ধরনের জিনিস বাইর করে, বাইর করেন কি না? গোবর, সেই গোবর দিয়ে আমরা কি করি? ক্ষেতের মধ্যে সার দেই, গোবর দিয়ে আমরা ঘষি বানাই, জ্বালানি করি। এরপর আবার প্রস্রাব, এটা নাপাক, ফেলে দেই। এর আদাত নিচেই আবার আরেকটা লাইন, এটা এমন সুস্বাদু যেটা আমরা 100 টাকা 200 টাকা কেজি দুধ কিনে নিয়ে আমরা খাই, খাই কি না? আর চন্দ্র দিয়া তাপ দিয়ে আল্লাহ তাআলা কাঁঠালটার ভিতরে মিষ্টি আইনা দেয়। আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টির মধ্যেই রহস্য ঘেরা। মানুষ, আমার আপনার বডি কত বড় বডি, কিন্তু দুইটা পার মধ্যে একটা ছোট একটা সিমেন্টের পালা যদি দাঁড় করায়, না কুপিয়া চতুর্দিক দিয়ে তারে ডিক্কা দিতে হয়। কিন্তু আমার আর আপনার এই এত বড় বডি, এই ছোট্ট দুইটা পা দিয়া রাখার মতো আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিছে। ছোট দুইটা পা, পাঁচটা পাঁচটা করে আঙ্গুল, এত বড় বডিটা, যেই বডি অনেক মানুষ আছে 150 কেজি ওজন, 100 কেজি ওজন, 80 কেজি ওজন, 80 কেজি ওজন দুই মন্যা বস্তাটা, এটা কি ছোট্ট দুইটা পার মধ্যে টিকে থাকা সম্ভব না? তো তাকে কিভাবে? তো এটার মধ্যে আল্লাহ তাআলার হুকুম আছে বিধায় আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিছে। আল্লাহ তাআলা বান্দারে বললো যে বান্দা তুমি চেষ্টা করবা, আমি আল্লাহ হুকুম দিয়ে দিব। আমরা জানি লোহা যদি পানিতে ফেলে দেওয়া হয়, পানির মধ্যে পড়ে লোহা পানিতে ডুবে যায়। আল্লাহ তাআলা বলেন এই লোহার মধ্যে তুমি চেষ্টা করো, আমি আল্লাহ এই লোহার মধ্যে এমন হুকুম দিয়াম পানির মধ্যে আর লোহা ডুববে না, তোমারে নিয়ে পানিতে লোহা চলবে, তোমাকে নিয়ে পানিতে লোহা চলবে। সেম এই যে স্টিলের বডি দিয়া বড় বড় নৌকাগুলা, হ্যাঁ, টনকে টন মাল নিয়ে যাইতেছে, বালু, ধান ইত্যাদি, অথচ লোহা তো ডুবে যাওয়ার কথা, কিন্তু এই লোহার মধ্যে মেরামত করা হয়েছে, চেষ্টা চালানো হয়েছে। আল্লাহ তাআলা হুকুম দিছে, যেহেতু আমার বান্দা তোমার পিছনে কষ্ট করছে, তোমারে আমি হুকুম দিয়ে দিলাম, এখন আর তুমি ডুববেও না।
আল্লাহ তাআলা বলেন, এই লোহার মধ্যে যদি তুমি আরেকটু চেষ্টা করো, আরেকটু কষ্ট করো, তাহলে এখন তো তোমারে পানি দিয়ে নিয়ে চলতেছে, আর একটু চেষ্টা করলে তোমারে বাতাসে নিয়ে চলবে। এই লোহা ইত্যাদি দিয়ে বিমান বানা, হেলিকপ্টার বানা, এটার মধ্যে আরো কষ্ট, আরো বুদ্ধি কাটাইতে হয়। পরবর্তীতে দেখা যায় যে এই হেলিকপ্টারে ওইরা মানুষ চলতেছে, অথচ লোহা তো বাতাসের মধ্যে থাকার কথা না, লোহা তো পানিতে থাকার কথা না। কেন তাকে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে আমি লোহাকে হুকুম দিয়ে রাখছি, আমি পানিকে হুকুম দিয়ে রাখছি। পানির মধ্যে চলার জন্য যখন আমার বান্দা চেষ্টা করবে, তখন আমি পানিকে হুকুম দেই, এই পানি, আমার বান্দা চেষ্টা করতেছে কাঠ নিয়ে তোমার উপর চলতো, আমার বান্দা চেষ্টা করতেছে বাঁশ নিয়ে তোমার উপর চলতো, আমার বান্দা চেষ্টা করতেছে লোহা নিয়ে তোমার উপর চলতো। অতএব আমার বান্দার চেষ্টা অনুযায়ী আমি তোমাকে হুকুম দিয়ে দিলাম, তুমি পানি আমার বান্দারে তোমার উপর নিয়ে চলবে। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে লোহাও আমরা জানি, হঠাৎ করে যখন বৃষ্টি আসে, বৃষ্টির মধ্যে বিজলি চমকা, ওই টাটা ভরছে, টাটা ভরছে। এই টাটা ভরার মধ্যেও বান্দার কল্যাণ আছে, টাটা ভরার মধ্যেও বান্দার কল্যাণ আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যখন বৃষ্টির হুকুম দেয় ফেরেশতাদেরকে, তখন আমরা যে মেঘ দেখতে পাই, ওই মেঘের মধ্যে ফেরেশতারা আল্লাহ প্রদত্ত চাবুক লইয়া এই মেঘের মধ্যে ফেরেশতারা বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পরে এই বাড়ির সুটে দেখবেন লোহার মধ্যে যদি আপনি হাতুড়ি দিয়ে আঘাত মারেন, তো একটু আগুন জ্বলে যায় না? আগুন জ্বলে যায় এবং একটা আওয়াজ হয়ে যায়। আর এই ফেরেশতারা যখন এই মেঘমালার মধ্যে আল্লাহ প্রদত্ত লোহা হাতুড়ি নিয়ে যখন বাড়ি মারে, তখন একটা আওয়াজ হয় এবং বিজলি চমকায়। এবং আল্লাহ যে জায়গায় হুকুম দেয় বৃষ্টি দেওয়ার জন্য, একজন ফেরেশতা আছে, ওই ফেরেশতার নাম হলো মিকাইল ফেরেশতা। ওই মিকাইল ফেরেশতার তত্ত্বাবধানে মেঘ বৃষ্টি পরিচালনা হয়। ফেরেশতু কা আজাইব কাহানিয়া একটা কিতাব, এই কিতাবের মধ্যে আছে যে মিকাইল ফেরেশতারে যে আল্লাহ এই এত বড় দায়িত্ব দিল। মিকাইল ফেরেশতা কেমনভাবে দায়িত্ব পালন করতে সক্ষম? পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতটা বৃষ্টির ফোঁটা এই পৃথিবীর জমিনে পড়বে, আল্লাহ যদি হাসরের মাঠে মিকাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করে, মিকাইল, তোমাকে যে আমি বৃষ্টি পরিচালনা করার জন্য শক্তি দিয়েছিলাম, তুমি বলো তো দেখি কোন জায়গায় কতটা বৃষ্টির ফোঁটা দিয়েছ, বা সৃষ্টিলগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কত ফোঁটা বৃষ্টি দিয়েছ? মিকাইল ফেরেশতা আল্লাহর দরবারে হাসরের মাঠে কয়টা বৃষ্টির ফোঁটা দিয়েছে, সমস্ত বৃষ্টির ফোঁটার হিসাব দিতে আল্লাহর দরবারে সক্ষম। আল্লাহ তাআলা এতটুক মেধা, এতটুক জ্ঞান মিকাইল ফেরেশতাকে দিয়ে দিয়েছে। মিকাইল ফেরেশতা কতটুক বড়, ওই কিতাবের মধ্যে আছে যে মিকাইল ফেরেশতা, আমরা এই দুনিয়ার জমিনটা যতটুক আমরা দেখতে পেয়েছি, 70 ভাগ পানি আর 30 ভাগ হলো মাটি। এই পৃথিবী 70 ভাগ পানি আর 30 ভাগ মাটি নিয়ে এই পৃথিবীর মানচিত্র। তাহলে 70% পানি আর 30% মাটি। এই 70% পানি যদি, অর্থাৎ পৃথিবীর জমিনে যত সাগর মহাসাগর আছে, সমস্ত সাগর মহাসাগরের পানি দিয়া যদি একটু ইচ্ছা করা হয় যে একটু মিকাইল ফেরেশতারে গোসল করায়, আর সব পানি যদি মিকাইল ফেরেশতার মাথায় ঢেলে দেওয়া হয়, মিকাইল ফেরেশতার মাথার চুল ভিজে গর্দান পর্যন্ত আসবে না। এখন চিন্তা করেন এই মিকাইল ফেরেশতা কত বড়, আর যে আল্লাহ এই মিকাইল ফেরেশতাকে সৃষ্টি করেছেন, আমার সে আল্লাহ কত বড়। সেজন্য কবি বলেন, প্রত্যেকটা জিনিসের মধ্যেই তুমি নিদর্শন পাইবা, যদি খুঁজো সেই নিদর্শনের মধ্যে আল্লাহ আল্লাহকে পাইবা। চিন্তা করেন, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদেরকে চোখ দিয়েছেন, আমাদেরকে কান দিয়েছেন। আমরা তো জানি যে চোখ বুজলে এই ঘুমায় গেছে, ঘুমায় গেছে। চোখ কোনোদিন ঘুমাইতে পারে না। দেখবেন কিছু মানুষ আছে ছায়া রয়েছে এইভাবে, কিন্তু সে ঘুমাইছে। মানুষ মরলে দেখবেন কিছু মানুষ ছায়া থাকিয়া মরে, মরে কিনা? ছায়া থাকিয়া মানুষ মরে, চোখ ছায়া রয়েছে, বোঝা গেছে যে ছায়া রয়েছে, ছায়া রয়েছে। ঘুমানোর সময় কিছু মানুষ আছে এভাবে ছায়া রয়েছে বোঝা যায়, কিন্তু সে ঘুমাইতেছে। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষের চোখ ঘুমায় না, মানুষের কান ঘুমায়।
কানের মধ্যে একটা শ্রবণ শক্তি আছে। মানুষ যখন একটু নিরিবিলি পরিবেশে গিয়া সে ঘুমানোর জন্য চেষ্টা করে, তখন আস্তে আস্তে তার জেহান থেকে স্মৃতিশক্তিটা বিভ্রাট হয়ে যায়, স্মৃতিশক্তিটাকে দূরে সরাইয়া দেয়। এই স্মৃতিশক্তিটাকে দূরে সরানোর জন্য আল্লাহর ফেরেশতা মোতায়েন আছে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, মানুষ একটু নিয়ত করতেছে যে আমি একটু ঘুমাবো, এই যে সে ঘুমাবে, সে ঘুমানোর নিয়ত করতে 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 এই মুহূর্তে আল্লাহর ফেরেশতারা, যেই ফেরেশতারা কান পাহারা দেয়, কান পাহারা দেয় যেই ফেরেশতারা, তার কান থেকে তার শ্রবণ শক্তিটা দূরে নিয়ে যায়, এরপরে সে ঘুমায় যায়। সেজন্য সে যদি ছায়াও তাহে তাহলেও সে ঘুমাইতে পারবে, কারণ মানুষের চক্ষু ঘুমায় না, মানুষের কান ঘুমায়। এই শ্রবণ শক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কিছুক্ষণ তার থেকে বাহিরে রাখে, তার স্মৃতিশক্তি থেকে বাহিরে রাখে। এই যে সে ঘুমাইল, যখনই সে সজাগ হবে ওই সময় আবার ফেরেশতার মাধ্যমে ওই শ্রবণ শক্তি তাকে ফিরাইয়া দেওয়া হয়, আবার সে সজাগ হয়ে যায়। চোখ ঘুমায় না, কান ঘুমায়। দেখেন, আল্লাহ তাআলা একটু মিষ্টি একটু মিঠা যদি আমরা এক জায়গায় রাখি, কিছুক্ষণ সময় রাখলে মসজিদের কর্নারে টাইলস ফিট করা মসজিদ, এই মসজিদের মধ্যে যদি জিলাপির একটু ফুটা শিরার রস পড়ে যায়, একটু পরে দেখবেন কালো পিঁপড়া এসে টাইলস করা মসজিদের মধ্যে এসে পড়ে যায়, পড়ে যায় না? এই মিষ্টির চাইতেও মানুষের কানের ভিতরে কিছু ময়লা আছে, এটা আমরা কোয়েল কই, কানের ময়লা, কানের খৈল, এটা পিঁপড়ার কাছে আরো বেশি আকর্ষণীয় খাবার। তাহলে আমরা যে এই কানের মধ্যে অনেক মানুষের অনেক খৈল থাকে মাথা কানের মধ্যে, আমরা এইগুলা নিয়ে যে ঘুমাই, অনেক সময় গরমের কারণে এই ফ্লোরের মধ্যে ঘুমায়, মাটিতে ঘুমায়, যদি পিঁপড়ারা লাইন বাইন দিয়ে আয়া কানের ভিতরে ঢোকা শুরু করে, উপায় আছে? কিন্তু না। কেন ঢুকে না? কানের মধ্যে আল্লাহর ফেরেশতা ফিট করা, যে চাইলেই কোনো কষ্টদায়ক বস্তু বান্দার কানের ভিতরে ঢুকতে পারবে না। যদিও ঢুকে, আল্লাহর ওই ফেরেশতার মাধ্যমে আসান করে দিবে তাকে বাইর করে দেওয়ার জন্য। আমরা রাস্তাতে যখন চলি, মোটর সাইকেলে উঠলে রাস্তাতে কিছুক্ষণ চলা, যেই রাস্তা আছে পিচ করা না, মাটির রাস্তা, কিছুক্ষণ চললে বোঝা যায় যে পুরা মুখ বালু বইরা একবারে অন্যরকম কালার হয়ে যায়, হয় কি না? এই বালু যদি আমার আপনার চোখের মধ্যে গিয়ে লাগে, চোখের মধ্যে গিয়ে পড়ে, তাহলে কি চোখ ঠিক থাকবে? থাকবে না। সেজন্য আল্লাহ এই চোখকে হেফাজত করার জন্য, চোখকে হেফাজত করার জন্য চোখের ভিতরে কিছু চুল দিছে।
এই চুলের কারণে কি করতে পারে না, এই বালু গিয়ে ঢুকতে পারে না। আবার এই চুলের মধ্যে সীমাবদ্ধ না, আল্লাহ তাআলা আবার এই চোখের মধ্যে ফেরেশতা ফিট করে রাখছে, যদিও চুল অতিক্রম করে ধুলাবালু ঢুকে যায়, আমার বান্দা যেন সহজে বের করতে পারে সেজন্য তুমি সহযোগিতা করবা। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে আল্লাহ তাআলা বান্দাকে পরিচালনা করে। আমরা এই নাকের মধ্যে দেখবেন, এখন তো আমরা মাস্ক পরে গাড়ি চালা, মাস্ক পরে গাড়ি চালা, ধুলাবালুর রাস্তা দিয়ে যদি কিছুক্ষণ মোটর সাইকেলে ওঠা যায়, পরে যদি আবার নাকের ময়লা আপনি নিক্ষেপ করেন, দেখবেন নাকের ময়লার সাথে কতগুলা ধুলা বের হয়, বের হয় কিনা? ধুলা বের হয়। এই ময়লাগুলো যেন গিয়া বান্দার কোনো ক্ষতি না করতে পারে, নাকের ভিতরেও আল্লাহ তাআলা কিছু পশম দিয়ে দিছে, এইটির কারণে নাকের মধ্যে গিয়ে ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিপুণভাবে রাখেন। আমরা চুল লম্বা হয় এক মাস পরে পরে ফেলতে হয়, নখ লম্বা হয় এক মাস পরে পরে ফেলতে হয়, হয় কিনা? হয় কিনা? আমাদের যে এই চুলগুলা, এই যে ব্রু যে আল্লাহ দিছে মানুষের সাজানোর লাগিয়া, এটি যদি এরকম লম্বা হইতো তাহলে তো আমরা চোখে দেখতে পারলাম না, এটিও সারানি লাগলো। কিন্তু আল্লাহ তাআলা এটির হুকুম দিছে তোমরা লম্বা হইও না, হেরা লম্বা হইব দেখিয়া তোমরা লম্বা হইও না। চিন্তা করছে কত বাজে? এরা লম্বা হইব দেখে তোমরা লম্বা হইও। দেখেন আল্লাহ তাআলা কেমন ভাবে আমাদেরকে, আল্লাহ তাআলার প্রত্যেকটা জিনিসের দিকে তাকাইলেই আল্লাহ তাআলাকে পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে, হাঁস মুরগি আমরা লালন পালন করি, হাঁস মুরগি, হাঁস ডিম পারে দিনে না রাত্রে? রাত্রে। আর মুরগি ডিম পারে দিনে। এটার কারণ কি? মুফাসসিরিন কেরাম বলেন, হাঁস যেহেতু দিনের বেলায় খালে বিলে নদী নালায় চলাফেরা করে, সেজন্য সে যদি দিনের বেলায় ডিমটা দেয় তাহলে এটা নদীত গিয়ে পড়বো, খালের মধ্যে পায়রা চলে আসবো, এতে মালিকের লস হইব, লোকসান হইব। হাঁসের চিরাচরিত হুকুম হলো সে দিনের বেলা ডিম দিবে না, রাত্রিবেলা দিবে। আর বাই চান্স যদি রাত্রিবেলা সে মিস করে তাহলে কাফারা হিসাবে দিনে সকালবেলা দিয়ে দিবে, কিন্তু দিনে তার ডিম দেওয়া আল্লাহর পক্ষ থেকে নিষেধ। কিন্তু মুরগি কহে তো আর নদী নালায় চলে না, বাড়ির আশপাশেই থাকে, জঙ্গলে থাকে, ডিম দিয়ে দেবো। তবে মুরগির জন্য একটা শর্ত হলো, মুরগি যেন একটা মিস কল দেয় তার মালিকরে। এই জন্য দেখবেন যখনই ডিম পারবো মুরগি ক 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 কিছুক্ষণ আওয়াজ করবো যে আমি এখন ডিম পারবো, আমি এখন ডিম পারবো, আমি এখন ডিম পারবো, এরকম আওয়াজ করে কিনা? আওয়াজ করে কিনা? আল্লাহ তাআলার হেকমত, হাঁসের পা আছে, মুরগেরও পা আছে। হাঁসের আঙ্গুলে আঙ্গুলে দেখবেন পর্দার মতো জয়েন। এই পর্দার মতো জয়েন কেন লাগে? সে যে নদীতে চলবে, বইটার মতো যেন তার পাউডিতে ব্যবহার করতে পারে। কিন্তু মুরগির দেখবেন এই আঙ্গুলের মধ্যে পর্দাতে জয়েন নাই, কারণ হ্যাঁ তো পানির মধ্যে চলতো না, সে তো পানির মধ্যে চলবে না। আল্লাহ তাআলা কতটা হেকমত করছে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, মার পেটের ভিতরে যে পাকস্থলী আছে, এই পাকস্থলী থেকে দুইটা লাইন নিয়া আল্লাহ তাআলা মার স্তনের মধ্যে ফিট করছে। মা যত প্রকারের ভিটামিন খাবে তো পাকস্থলীতেই যাবে, বুড়ির ভিতরেই তো যাবে। এটা থেকে আল্লাহ তাআলা কুদরতি মেশিন দিয়া এই পাকস্থলীর ভিতরে যত খাবারের ভিটামিন ঢুকবে, সমস্ত ভিটামিনকে আল্লাহ তাআলা মার স্তনের মধ্যে দুধ রূপে পরিচালনা কইরা, এই স্তন দিয়ে দুধ বাইর কইরা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে বাচ্চাদেরকে লালন পালন করে। মা যদি আম খায়, জাম খায়, কাঁঠাল খায়, যত প্রকারের ভিটামিন খাবে সমস্ত ভিটামিন সন্তানেও পাবে। যত প্রকারের ভিটামিন খাবে সমস্ত। মুফাসসিরিন কেরাম আবার দেখেন, মার পেটের ভিতর যখন বান্দা ছিল তখন কি করছে? তখন কি করছে? আল্লাহ তাআলা এই বাচ্চার নাভি দিয়া, নাভির ভিতর দিয়া দুটা রগ দিয়া মার পাকস্থলীর সাথে লাইন করে দিছে, মার পাকস্থলীর সাথে লাইন করে দিছে, দিয়া পেটের ভিতর দিয়ে পেটের ভিতরে এই বাচ্চারে লালন পালন করছে। যা মা খাইছে সব বাচ্চা খাইছে। এটাকে প্রশ্ন করা হয়, তাহলে মা এইভাবে নাভি দিয়ে না খাওয়ায় মার পেটের ভিতরে তো আল্লাহ তাআলা মুখ দিয়ে খাওয়াইতে পারতো। ও পেটের ভিতর এই জন্য খাওয়ায় নাই যে পেটের ভিতর যে লাইনটা সেটা পাকস্থলী থেকে ডাইরেক্ট লাইন দেওয়া হয়েছে, আর পাকস্থলীর ভিতরে তাকে নাপাক, মার পেটের ভিতরে এটা হলো পায়খানার ট্যাঙ্কি, পাকস্থলী। এটার মধ্যে যত কিছু খায় সব কিছু এগুলা এটার মধ্যে যায়। এই পাকস্থলী থেকে যে ডাইরেক্ট বাচ্চারে যদি খাওয়ানো হয়, এই জবান দিয়া আল্লাহ আল্লাহ জিকির করবে, এই জবান দিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, এই পবিত্র মুখ দিয়া যদি এই পাকস্থলীর এই নাপাকের সাথে যদি আল্লাহ লাইন করে, তাহলে নাপাকের সাথে গিয়ে মুখটা লাগবে। এই নাপাক মুখ দিয়া আইসা দুনিয়াতে আমি আল্লাহকে ডাকবে, এটা মাননশীল হয় না। সেজন্য আমার বান্দাকে নাপাক থেকে যখন আমি পাকস্থলী থেকে যখন আমার বান্দাকে ডাইরেক্ট খাওয়াইছি, তখন আর মুখ দিয়ে খাওয়াই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন নাভি দিয়া মার পাকস্থলী থেকে একটা লাইন করে দিছি। সেজন্য নাভি কাটা হয়। এই নাভি কাটা হয় কেন? ওই পাকস্থলীর লাইনটা কাটা হয়। এটা চিন্তা করছেন? এরপরেও আমরা দুনিয়াতে যখন আসি, আইসা তখন আর আল্লাহর কাছে থাকি না। আল্লাহ যে এত কিছু করে আমাদেরকে লালন পালন করলো, মার পেটের ভিতর থেকে নিয়ে শুরু করে আমাদেরকে এই দুনিয়াতে আইসা কত নাজ নিয়ামত দিয়ে রাখছে। এরপরে দুনিয়াতে আমরা আইসা যদি কোনো বিপদে পড়ে যাই, তখন আর আল্লাহর কাছে যাই না। আমরা বলি যে, "বাবা, আমার কোলের সোনা নিয়ে আসলাম তোমার দরবারে, আমি, হ্যাঁ, আমার কোলের সোনার হায়াতটা তুমি দিয়ে দাও, আমার কোলের সোনারে তুমি সুস্থ করে দাও, আমি তোমার কাছে নাহের সোনা পেয়ে গেলাম।" বলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো শিরিক।